বাংলাদেশ প্রথম টেস্টটা জিতে গেল ইনিংস ব্যবধানে এবং 47 রানে। আয়ারল্যান্ডকে বাংলাদেশ কোনো লেভেলের পাত্তা দিল না। বাংলাদেশ একবার ব্যাটিং করে যে রানগুলো করেছে, আয়ারল্যান্ড দুইবার ব্যাটিং করেও সে রানগুলো করতে পারেনি। বাংলাদেশ যে এই টেস্টটা ইনিংস ব্যবধানে জিতবে সেটা আন্দাজ করা গিয়েছিল দ্বিতীয় দিন শেষেই। মাহমুদুল হাসান জয়ের সেঞ্চুরিতে মমিনুল হক সৌরভ 80 রানে অপরাজিত ছিল। বাংলাদেশ মাত্র এক উইকেট হারিয়ে 338 রানে পৌঁছাইছিল। তখনই আন্দাজ করা গিয়েছিল যে বাংলাদেশ এই টেস্টটা ইনিংস ব্যবধানে জিততেছে। তৃতীয় দিন শেষে এটা আরও স্পষ্ট হয়ে গেছে বাংলাদেশের জয়টা বা ইনিংস ব্যবধানের জয়টা সময়ের ব্যাপার ছিল। হলেও তাই, প্রথম সেশনে বাংলাদেশ জিততে পারেনি, তবে দ্বিতীয় সেশনেই বাংলাদেশ কিন্তু এই টেস্টটা জিতে গেল। জয়টা আয়ারল্যান্ডের বিপক্ষের জন্য এই জয়ের মাহাত্ম্যটা হয়তো বা অত বেশি না, তবে কিছু পজিটিভ দিক তো রয়েছেই। বাংলাদেশের ওপেনিং জুটি অনেক দিন থেকে স্ট্রাগল করে, যে কোনো ফরম্যাটেই বলেন, টি-20, ওয়ান ডে, টেস্ট সব ফরম্যাটেই বলেন, শুধু ওপেনিং জুটি না, বাংলাদেশ ব্যাটিংয়ে প্রচুর লেভেলে স্ট্রাগল করতেছে। সেখানে বাংলাদেশের ব্যাটসম্যানদের কল্যাণেই কিন্তু এই টেস্টটা জিতে গেল বাংলাদেশ। মাহমুদুল হাসান জয় 171 রানে একটা দুর্দান্ত ইনিংস খেলেছে। 10 বছর পর বাংলাদেশের কোনো ওপেনিং ব্যাটসম্যান 150 প্লাস রানের ইনিংস খেলেছে। সেই 2015 সালে খেলেছিল ইমরুল কায়েস, তামিম ইকবাল। তার হাতে সুযোগ ছিল ডাবল সেঞ্চুরি করার, সে সুযোগটা মিস করেছে মাহমুদুল হাসান জয়। ওপেনিং জুটিতে এসেছিল 168 রান, সেটা অনেক দিন পরে বাংলাদেশের ওপেনিং জুটিতে 100 রান, ইনফ্যাক্ট 150 প্লাস রান। মাহমুদুল হাসান জয় ছাড়াও আরও একজন সেঞ্চুরি করেছে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। ক্যাপ্টেন্সি ফিরে পাওয়ার পরেই কিন্তু সেঞ্চুরি করেছে। সে সেঞ্চুরি করা ম্যাচেই ক্যাপ্টেন্সি ছেড়েছিল, আবার ক্যাপ্টেন্সি পাওয়া ম্যাচেও আবার সেঞ্চুরি করলো। এছাড়াও আরেক ওপেনার সাদমান ইসলাম 80 রান করে সেঞ্চুরি মিস করেছে। মমিনুল হক সৌরভ 82 রান করে সেঞ্চুরি মিস করেছে। লিটন কুমার দাস ওয়ান ডে স্টাইলে 60 রানে একটা ইনিংস খেলেছে। ইনফ্যাক্ট বাংলাদেশের 1 থেকে 6 নম্বর ব্যাটসম্যানদের মধ্যে শুধু মুশফিকুর রহিম 50 প্লাস রানের ইনিংস খেলতে পারেনি, 23 রান করে আউট হয়ে গেছে 99তম টেস্ট খেলতে নামা মুশফিকুর রহিম। বাকি পাঁচজনই কিন্তু 50 প্লাস রানের ইনিংস খেলেছে, তিনজন 50 করেছে, দুজন সেঞ্চুরি মিস করেছে 80 প্লাস রান করে। লিটন কুমার দাস যেরকমভাবে খেলতেছিল, লিটন কুমার দাসেরটাও ধরা যায় যে সেও সেঞ্চুরি করতেই পারতো। বাকি দুইজন কিন্তু সেঞ্চুরি করেছে, একজন ডাবল সেঞ্চুরি মিস করেছে মাহমুদুল হাসান জয়। বাংলাদেশের যে শুধু ব্যাটসম্যানরা ভালো করেছে সেটাও না, বাংলাদেশের বোলাররাও কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে। কারণ বাংলাদেশের ব্যাটসম্যানরা 587 রান করেছে একবারই, কিন্তু দুইবার মিলে যে 587 রানও করতে দেয়নি আয়ারল্যান্ডকে, সেটা কিন্তু বোলাররাই কাজটা করেছে। প্রথম ইনিংসে 286 রানে অল আউট করেছিল আয়ারল্যান্ডকে বাংলাদেশ। সেখানে মেহেদী হাসান মিরাজ সর্বোচ্চ তিনটা উইকেট শিকার করেছিল, অভিষিক্ত হাসান মুরাদ দুইটা উইকেট পেয়েছিল, হাসান মাহমুদ দুইটা উইকেট পেয়েছিল। দ্বিতীয় ইনিংসে আরও কমে 254 রানে অল আউট করেছে আয়ারল্যান্ডকে। সেখানে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে অভিষিক্ত হাসান মুরাদ, সর্বোচ্চ উইকেট শিকার করেছে চারটা এবং এই টেস্টেই বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ উইকেট শিকারই কিন্তু এই হাসান মুরাদই। দুইটা ইনিংস মিলে ছয়টা উইকেট পেয়েছে। তাইজুল ইসলাম প্রথম ইনিংসে পেয়েছিল দুইটা উইকেট, দ্বিতীয় ইনিংসে পেয়েছে তিনটা উইকেট, সে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী, 5 উইকেট পেয়েছে। অর্থাৎ কোনো ইন্ডিভিজুয়াল পারফর্ম না, দলীয় পারফর্মে বাংলাদেশ ভালো করেছে। বোলাররা প্রত্যেকটা বোলারই ভালো করেছে, ব্যাটসম্যানরা প্রত্যেকটা ব্যাটসম্যানই প্রায় ভালো করেছে। দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টটা সিলেটে যেটা অনুষ্ঠিত হয়েছে, সেটা চতুর্থ দিনের মধ্যে বাংলাদেশ জিতে 1-0-তে এগিয়ে গেল। এই সিরিজের দ্বিতীয় টেস্ট হবে মিরপুরে আগামী 19 তারিখ, যেটা শুরু হবে মুশফিকুর রহিমের 100তম টেস্ট ম্যাচ। তো এই টেস্টটা কেমন লাগলো আপনার কাছে? বাংলাদেশের ব্যাটিং বোলিং যে সব মিলিয়ে পারফর্ম করলো, সেই পারফর্মটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে পারেন। কার ব্যাটিং সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন।